আমি ডক্টর এস কে বৈদ্য। আজকে আলোচনার বিষয় হচ্ছে সিজারিয়ান সেকশন বা সি সেকশন। এই সিজারিয়ান সেকশন বা সি সেকশন একটি উল্লেখযোগ্য অপারেশন, বিশেষ করে যারা বাচ্চার মা হতে চলেছে। তো ডেলিভারি নর্মাল ডেলিভারি করে বাচ্চা হবে না সিজারিয়ান সেকশন মাধ্যমে বাচ্চা বার করতে হবে, অনেক সময় এগুলো ডক্টরদের একটা ভাবিয়ে তোলে। এবং অনেক সময় দেখা যায় যে বাচ্চাকে সুস্থভাবে পৃথিবীতে আনতে গেলে এবং তার সঙ্গে মাকে সুস্থভাবে রাখতে গেলে সেখানে সিজারিয়ান সেকশন মাস কিছু ইন্ডিকেশন থাকলে, কিছু কিছু নিদর্শন থাকলে, যেগুলোর ক্ষেত্রে দেখা যায় যে নর্মাল ডেলিভারি করলে বাচ্চা এবং বাচ্চা মায়ের ক্ষতি হতে পারে, এমনকি তাদের মৃত্যু হতে পারে। তো অবশ্যই কিছু কিছু ইন্ডিকেশন যেগুলো অবশ্যই ডক্টররা দেখলেই বুঝতে পারেন বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায়, সেগুলো ম্যানুয়াল পরীক্ষা হতে পারে বা কোনো ব্লাড পরীক্ষা বা আলট্রাসোনোগ্রাফি যে সমস্ত পরীক্ষা আছে, পরীক্ষা যে সমস্ত বাচ্চার ভ্রূণের এখন বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আগাম জানা যায় যে বাচ্চার গর্ভের মধ্যে কোনো সমস্যা আছে কি না। তো আজকে আমি বারোটা বিষয় আলোচনা করবো। এই বারোটা যদি নিদর্শন থাকে, বারোটা যদি ইন্ডিকেশন থাকে, তাহলে অবশ্যই সেখানে সিজারিয়ান সেকশন করতেই হবে। সেখানে নর্মাল ডেলিভারি করে বাচ্চা হওয়ানো কিন্তু খুবই সমস্যাজনক। সেসব ক্ষেত্রে কিন্তু বাচ্চা এবং বাচ্চার মা দুজনেরই জীবনের একটা সমস্যা থাকে এবং তাদের মৃত্যু হতে পারে। তো অবশ্যই আজকে ভিডিওটা আপনারা দেখুন, তাহলে অবশ্যই জানতে পারবেন যে সিজারিয়ান সেকশন আমরা কখন করব, কোন কোন ইন্ডিকেশন থাকলে সেখানে সিজারিয়ান সেকশন করা হয়। তা প্রথমেই আলোচনাতে আসি যে সিজারিয়ান সেকশন কাকে বলা হয়। পেট কেটে সন্তান প্রসব করানো হলে, যেটা surgical delivery of a baby, তাকে সিজারিয়ান সেকশন বা সিজার করে বাচ্চা হওয়া বলে। এরূপ কেসে প্রথমে অ্যাবডোমিনাল ওয়াল অর্থাৎ পেটের দেওয়াল কাটা হয়, তারপর জরায়ু কেটে বাচ্চা বের করা হয়। চিকিৎসক অর্থাৎ প্রসব বিদ্যা বিশারদ ডাক্তার যখনই মনে করবেন যে ভ্যাজাইনাল ডেলিভারি অসম্ভব কিংবা ভ্যাজাইনাল ডেলিভারি অপেক্ষা সিজারিয়ান সেকশন মা অথবা শিশুর পক্ষে নিরাপদ ও মঙ্গলজনক, তখন অবশ্যই তা করা উচিত। অর্থাৎ চিকিৎসক যখন বিবেচনা করবেন যে মায়ের এবং বাচ্চার ক্ষেত্রে যেটা যুক্তিযুক্ত এবং মা ও বাচ্চা সহজে ভালোভাবে যাতে সুস্থ থেকে বাচ্চা বার করা যায়, সেই মতো কিন্তু তিনি মনে করলেই সিজারিয়ান সেকশনের দিকে এগুতে পারেন এবং সেইভাবে কিন্তু বাচ্চা বাইরে বার করতে পারেন। তো সিজার করার নিদর্শন আমি বারোটা আলোচনা করব। তা প্রথমেই যেটা বলবো যে নানা কারণ বা প্রয়োজনে সিজার করার আবশ্যকতা হয় এবং সেগুলি হচ্ছে নাম্বার ওয়ান, মায়ের গুরুতর বা জরুরি কোনো উপসর্গ দেখা দিলে, যথা মারাত্মক প্রি এক্লামসিয়া বা এক্লামসিয়া অর্থাৎ তড়কা বা খিঁচুনি অনেক সময় হতে পারে, তার ইন্ডিকেশন বিভিন্ন থাকে। বিশেষ করে যে সমস্ত মায়েদের হাইপার টেনশন থাকে, যাদের রক্তচাপ অত্যাধিক বেশি থাকে, তাদের ইউরিনের মধ্যে প্রোটিনটা বেশি নির্গত হয়, যাদের প্যাডাল ইডিমা থাকে অর্থাৎ পা ফোলা, অতিরিক্ত পা ফোলা থাকে, এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় যে প্রি এক্লামসিয়া অর্থাৎ গর্ভের আগে থেকেই একটা খিঁচুনি বা এই সমস্ত সমস্যা আছে, তা নিয়েই হয়তো সে ডেলিভারি করতে চলেছে, বা এক্লামসিয়া অর্থাৎ ডিউরিং ডেলিভারির সময় অর্থাৎ বাচ্চা ডেলিভারি হওয়ার সময় হঠাৎ খিঁচুনি আসলো, হঠাৎ তীব্রতার তড়কা যেগুলো আমরা বলে থাকি সেগুলো হলো, সেই সময় কিন্তু সিজারিয়ান সেকশন করতেই হবে। তীব্র রক্তচাপ বৃদ্ধি অর্থাৎ হাইপার টেনশন যদি এমন থাকে যে যা চিকিৎসায় কাজ হচ্ছে না বা ঔষধে কন্ট্রোল হচ্ছে না, উপসর্গযুক্ত ডায়াবেটিস অর্থাৎ কমপ্লিকেটেড ডায়াবেটিস যদি মায়ের থাকে, হৃদরোগ বা হার্টের ডিজিজ যদি কোনো থাকে, হার্টের এমন কোনো ডিজিজ থাকলো যেগুলো হাতে হার্টের যে ভালভগুলো আছে তার কোনো ডিস্টার্ব আছে বা কোনো অপারেশন হয়েছে বা এর আগে হার্টের কোনো রোগ হয়েছিল, বড় ধরনের রোগ হয়েছিল, সেই সমস্ত যদি কমপ্লিকেশন থাকে বা অ্যাব্রাপশিও প্লাসেন্টা বা প্লাসেন্টা প্রিভিয়া ইত্যাদি ক্ষেত্রে আমি কিছু ছবি দিয়েছি, ছবি দেখলে বুঝতে পারবেন যে অ্যাব্রাসিও প্লাসেন্টা প্লাসেন্টা প্রিভিয়া কাকে বলে। অর্থাৎ জরায়ুর মধ্যে যে প্লাসেন্টা থাকে সেই প্লান্ট প্লাসেন্টা যদি স্বাভাবিক অবস্থায় না থেকে অস্বাভাবিক অবস্থায় থাকে সেই অবস্থাকে বলা হচ্ছে অ্যাব্রাপশিও প্লাসেন্টা, প্লাসেন্টা প্রিভিয়া। সেখানে কিন্তু সিজার করেই বাচ্চা বার করতে হবে। নাম্বার টু, গর্ভস্থ শিশুর গুরুতর বা জরুরি কোনো উপসর্গ দেখা দিলে বা তার ঝুঁকি থাকলে, যথা প্রসবের প্রথম স্টেজে গুরুতর ফিটাল ডিস্ট্রেস অর্থাৎ বাচ্চা যদি শ্বাসকষ্ট থাকে তাহলে সেখানে ত্বরিত খুব শীঘ্রই সিজারিয়ান সেকশন করতে হবে। নাভিরজ্জু ঝুলে পড়া অর্থাৎ আম্বিলিক্যাল কর্ড যদি পেটের মধ্যে ঝুলে পড়ে, ইউটেরাসের মধ্যে ঝুলে পড়ে এবং যা ইতিপূর্বে এক বা একাধিকবার গর্ভের মধ্যে ভ্রূণের আপনা থেকে মৃত্যু ঘটে থাকলে, যা ডায়াবেটিস এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস নামে একটি সমস্যা হয়, এটা একটা ব্লাড গ্রুপের ইনকম্প্যাটিবিলিটি হয়। তাই এই এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস নিয়ে আমি আরেকটি ভিডিও করব, সেখানে ডিটেলস আলোচনা করব। তা মোটামুটি আপনারা জানুন যে আমাদের যে চারটি ব্লাড গ্রুপ আছে A B A B O, এই ব্লাড গ্রুপের পজিটিভ নেগেটিভ আর এইচ ফ্যাক্টরের একটি সমস্যার জন্য এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস হয় এবং বাচ্চা অনেক সময় গর্ভের মধ্যে মারাও যায় বা অন্য কোনো কারণ যাই হোক না কেন ইত্যাদি ক্ষেত্রে সিজারিয়ান সেকশন শিশুর পক্ষে প্রাণদায়ী বলে কিন্তু আমরা মনে করি এবং সেইভাবেই ব্যবস্থা নিতে হবে। নাম্বার থ্রি, জরায়ুর ইনার্শিয়া বা অন্য কোনো কারণে ব্যথা ঠিকমতো না ওঠার ফলে প্রসবের প্রথম স্টেজ দীর্ঘায়িত হলে প্রলং লেবার এবং তজ্জনিত প্রসূতি ও ভ্রূণের কষ্ট হলে, আবার জরায়ুর ক্রিয়া অস্বাভাবিক হলে যথা কষ্টদায়ক জরায়ুর সংকোচন ও ব্যথা সত্ত্বেও সার্ভিক্সের মুখ অতীব ধীর গতিতে খুললে, বিশেষ করে যেখানে মেমব্রেন ছিঁড়ে জল ভাঙতে শুরু করেছে অথচ জরায়ু মুখ সামান্য খুলেছে, সেক্ষেত্রে সিজার করা উচিত। নাম্বার ফোর, প্রসব ব্যথা সত্ত্বেও লেবার পেন সত্ত্বেও কোনো কারণে প্রসবে বাধা বিঘ্ন জন্মালে সেক্ষেত্রে caesarean section must. Number five, যেখানে ভ্যাজাইনাল ডেলিভারিতে মা ও শিশু উভয়ের ঝুঁকি থাকে, উভয়ের রিস্ক থাকে। নাম্বার সিক্স, ফিটোপেলভিক ডিসপ্রপোর্শন থাকলে, এই ফিটোপেলভিক ডিসপ্রপোর্শন একটি খুবই মারাত্মক সমস্যা যা ভ্রূণের মাথা বড় হওয়ার জন্য অথবা সংকুচিত বস্তিদেশ হওয়ার জন্য হতে পারে। অর্থাৎ ভ্রূণের মাথা যদি বড় হয় এবং যেখান থেকে ভ্রূণ নর্মাল ডেলিভারির মাধ্যমে আসার কথা সেই জায়গা যদি সংকুচিত থাকে, অর্থাৎ বস্তিদেশ পেলভিক অঞ্চল যদি কন্ট্রাকশন থাকে, সেখান থেকে কিন্তু সহজে বাচ্চা ডেলিভারি হবে না এবং সেক্ষেত্রে কিন্তু সিজারিয়ান সেকশন মাস্ট। অথবা মাঝারি ডিগ্রির ডিসপ্রপোর্শন থাকলেও বা ভ্রূণের উল্টোপাল্টা উপস্থিতি, মায়ের দুর্বল রুগ্ন স্বাস্থ্য জড়িত থাকলেও কিংবা ট্রায়াল লেবারে কোনো কাজ না হলে সেখানেও caesarean section must. Number seven, ভ্রূণের অবস্থান উপস্থিতি বেঠিক হলে যথা ব্রিচ প্রেজেন্টেশন আমরা যেটা বলি, অর্থাৎ যদি মাথা উপরের দিকে থাকে এবং পাছা নিচের দিকে থাকে। আমরা জানি আমাদের নর্মাল ডেলিভারি হতে গেলে বাচ্চার মাথা নিচের দিকে থাকতে হবে, পা উপরের দিকে থাকতে হবে, যেটা আমরা সেফালিক প্রেজেন্টেশন বলি। কিন্তু যদি সেটা না হয়ে ব্রিচ প্রেজেন্টেশন, যদি বাচ্চা উল্টো দিকে থাকে, শোল্ডার প্রেজেন্টেশন অর্থাৎ কাঁধ যদি নিচের দিকে থাকে, বা ট্রান্সভার্স লাই বাচ্চা যদি আড়াআড়ি থাকে, ফেস প্রেজেন্টেশন অর্থাৎ মুখ যদি জরায়ু নিচের অংশে থাকে অর্থাৎ সার্ভিক্সের কাছাকাছি থাকে, বিশেষ করে এই সঙ্গে অন্য কোনো উপসর্গ বা পেলভিসের কন্ট্রাকশন জড়িত থাকলে কিন্তু সেখানে cesarean section must. Number eight, বেশি বয়সে প্রথম বাচ্চা হলে এবং বিশেষ করে যদি বহু চেষ্টা চরিত্রের পর অনেক বছর বাদে পেট পেটে বাচ্চা আসে, সেক্ষেত্রে সিজার করা হচ্ছে উভয়ের পক্ষে সবথেকে নিরাপদ ও আদর্শ চিকিৎসা। নাম্বার নাইন, পূর্ণ মেয়াদের আগে প্রসব বেদনা শুরু হলে, যেটাকে বলা হচ্ছে প্রিটার্ম লেবার, অথচ জরায়ু মুখ যদি ঠিকমতো না খোলে তাহলে কিন্তু যোনি দিয়ে প্রসব অসম্ভব বলে মনে হয়, সেই ক্ষেত্রে কিন্তু cesarean section must. Number ten, মা মারা গেলে অথচ শিশু জীবিত থাকলে শিশুকে বাঁচাতে তাকে শীঘ্র বের করার জন্য সিজারিয়ান সেকশন করার দরকার হয়, যেটাকে বলা হয় post mortem cesarean section. Number eleven, cervix বা লোয়ার ইউটেরাইন সেগমেন্টে বৃহৎ ফাইব্রোমায়োমা, অর্থাৎ সেখানে যদি বৃহৎ টিউমার টাইপের কিছু হয়, সেই জায়গা যদি অনেকটা অবরুদ্ধ থাকে, সহজে যদি ডেলিভারি না হতে চায়, যদি ডেলিভারি হতে গেলে কোনো কমপ্লিকেশন আসবে বলে মনে হয়, পেলভিক বোনে টিউমার যদি থাকে, সার্ভিক্সের এক্সটেন্সিভ কার্সিনোমা ক্যান্সার জাতীয় কোনো সমস্যা যদি থাকে, ওভারিয়ান যদি সিস্ট হয়, বড় ধরনের অপারেশন সিস্ট হলো, আমি ছবিগুলো দিলাম, ছবিগুলো স্ক্রিনে দেখলে আপনারা বুঝতে পারবেন, সেখানে সিজার কিন্তু অবশ্যই করতে হবে, এর কোনো বিকল্প পথ নেই। জরায়ুতে ফাইব্রয়েড টিউমার হলে বা জরায়ুতে আগে কোনো অস্ত্রোপচার হলে সেক্ষেত্রে সিজার করে বাচ্চা বের করা উচিত। নাম্বার টুয়েলভ, পূর্বে কষ্টকর প্রসবের সঙ্গে মৃত শিশুর জন্মদানের ইতিহাস, নবজাতকের মৃত্যু এবং মা বা নবজাতকের দেহে আঘাতের ইতিহাস থাকলে সিজার করা উচিত। গর্ভের বয়স অনুযায়ী ভ্রূণের সাইজ যদি ছোট বা অপরিণত হয় কিংবা যদি ভ্রূণ পূর্ণ মেয়াদের আগে প্রসব ব্যথা শুরু হয় বা প্রসব করানোর দরকার হয়, সেক্ষেত্রে ভ্যাজাইনাল ডেলিভারি অপেক্ষা সিজারিয়ান সেকশন যুক্তিযুক্ত, কারণ অপরিণত ভ্রূণ অনেক সময় স্বাভাবিক প্রসবের ধকল সামলাতে পারে না এবং ইন্ট্রাক্রেনিয়াল ইনজুরি বা অন্যান্য আঘাত থেকে প্রসবের অব্যবহিত পর তার মৃত্যু ঘটার সম্ভাবনা থাকে, অর্থাৎ ব্রেন ইনজুরি হয়ে কিন্তু প্রসবের পরেই কিন্তু বাচ্চার মৃত্যু হতে পারে। তো মোটামুটি বারোটা ইন্ডিকেশান জানলেন। তার সঙ্গে এছাড়া পূর্বে সিজারিয়ান সেকশন হয়ে থাকলে সেক্ষেত্রে তা পরের বার সিজার করার একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বলে জানবেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পূর্বে যে কারণের জন্য সিজার করা হয়েছিল পরের বার বাচ্চা হবার সময় সেই কারণেই প্রায়শই উপস্থিত থাকে। অবশ্য পূর্বে যদি ভ্রূণের বেঠিক অবস্থান, ফিটাল ডিস্ট্রেস, প্লাসেন্টা প্রিভিয়া যেটা গর্ভফুলের অস্বাভাবিক অবস্থান, হাই ব্লাড প্রেশার কিংবা জরায়ু বা সার্ভিক্সের টিউমারের কারণে যা পূর্বে সিজারের সময় কেটে বাদ দেওয়া হয়েছিল সিজার করা হয়ে থাকে এবং পরের বার সেই কারণগুলি উপস্থিত না থাকলে তখন ভ্যাজাইনাল ডেলিভারির চেষ্টা করা বা অনুমতি দেওয়া যেতে পারে।
তবে এটা যে একটা ঝুঁকির ব্যাপার, রিস্কের ব্যাপার, সে বিষয়ে কিন্তু সন্দেহ নেই। কারণ সেলাই করা জরায়ু পরের বার প্রসব ব্যথার ধকল কতটা সামলাতে পারবে সেটা কিন্তু খুবই চিন্তার বিষয়। তাই এইরূপ ঝুঁকি নিতে গেলে প্রসব কাজ সর্বদা হাসপাতাল বা নার্সিংহোমে চিকিৎসকের একটানা তত্ত্বাবধানে ও খুব সাবধানে করতে হবে এবং রোগীর কন্ডিশন অনুযায়ী রক্ত দেবার ব্যবস্থা সহ ইমার্জেন্সি সিজারিয়ান সেকশনের সব রকম সুযোগ ও ব্যবস্থা দিয়ে হাতের কাছে রেডি রাখতে হবে। কারণ এক্ষেত্রে জরায়ুর আগেকার সেলাই এর জোর, যেটাকে ইউটেরাইন স্কার বলা হয়, সেটা ছিঁড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। তাহলে মোটামুটি আমি যে আলোচনা করলাম, আলোচনা থেকে আপনারা বুঝতে পারলেন, একটা ডিটেলস ধারণা পেলেন যে কোন কোন ক্ষেত্রে ডক্টররা যারা গাইনোকোলজিস্ট তারা সিজারিয়ান সেকশনের পরামর্শ দিয়ে থাকেন। কারণ এটা অবশ্যই মায়ের ক্ষেত্রে এবং বাচ্চার ক্ষেত্রে একটি জীবনদায়ী পদ্ধতি। অনেক সময় নর্মাল ডেলিভারির সুযোগ থাকলেও সেখানে ডক্টররা বিভিন্ন কারণে কিন্তু সিজারিয়ান সেকশনের পক্ষে মত দিয়ে থাকেন এবং পেশেন্টের গার্জিয়ানরা মনে করেন যে ডাক্তার এটা কেন করলেন আমরা বুঝতে পারছি না, সব কিছু তো ঠিক আছে। কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই যে পেটের মধ্যে, ইউটেরাসের মধ্যে এই যে সমস্যাগুলো বললাম, এক্ষেত্রে কিন্তু অনেক সময় ডক্টর তার নিজ পরামর্শে নিজের বিবেক বিবেচনা মনে করলেই সিজারের পরামর্শ দিয়ে থাকেন এবং যদি সেইভাবে বাচ্চা আমাদের বার করতে পারি তাহলে অবশ্যই আমরা বাচ্চাকে সুস্থ অবস্থায় বার করতে পারি। তো এরপরে আমি সেকেন্ড চ্যাপ্টারে আলোচনা করব যে সিজারিয়ান সেকশনের বিপদ বা ঝুঁকি কী কী থাকে এবং সিজারিয়ান সেকশন কতবার করা যুক্তিসঙ্গত। অনেকেই বলেন একবার, দুবার, তিনবার। তো এই বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিও আবার আপনাদের সামনে আনবো। তো আজকে এই পর্যন্তই। আর আজকের বিষয় যদি আপনাদের কোনো প্রশ্ন, কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গেই থাকুন। প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ।